এক ছিল বাবুই পাখি, নামটা ছিল বাবলা। ছোট্ট খুদে এক পাখি, কিন্তু তার মনে ছিল বড় একটা স্বপ্ন, নিজের হাতে একটা সুন্দর বাসা বানাবে। প্রতিদিন সে ভোরে উঠে উড়ে উড়ে ঘাস, পাতা আর ছোট ছোট ডাল কুড়িয়ে আনত। গাছের এক উঁচু ডালে বসে সে সেগুলো দিয়ে শুরু করল বুননি, একটা সুন্দর শক্তপোক্ত বাসা বানানোর। সে একটানা কাজ করে যেত, কষ্ট করত, কিন্তু কখনো হতাশ হতো না। রোদ হোক কিংবা বৃষ্টি, বাবলা থেমে থাকত না। অনেকে তাকে দেখে হাসত, বলতো, এত কষ্ট করে কি হবে? কেউ কেউ বলতো, গাছে তো অনেক ডালই আছে, যেখানে খুশি গিয়ে বসো না। কিন্তু বাবলা হেসে আবার কাজে মন দিত, কারণ সে জানত নিজের হাতে গড়া ঘর মানে নিজের গর্ব, নিজের আশ্রয়। দিনের পর দিন অনেক পরিশ্রম আর ধৈর্যের পর বাবলার বাসাটা একদিন তৈরি হল। কি সুন্দর, মজবুত, ঝুলন্ত, গোল আর আরামদায়ক। তারপর একদিন হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো। চারদিকে শুরু হলো ঝড়, বজ্রপাত আর ঝমঝমে বৃষ্টি। বাবলা তখন নিজের বাসার ভেতরে গুটি সুটি মেরে বসেছিল, একদম নিরাপদে। আর যেসব পাখি অলস ছিল, যাদের নিজস্ব ঘর ছিল না, তারা তখন এক ডাল থেকে আরেক ডালে উড়ে বেড়াচ্ছিল। কোথায় আশ্রয় পাবে খুঁজে পেত না। ঝড়ে কারো ডাল ভেঙে গেল, কারো বাসা উড়ে গেল। ঝড় থেমে যাওয়ার পর সবাই বুঝতে পারল বাবলা কতটা বুদ্ধিমান আর দূরদর্শী। তারা এলো বাবলার কাছে আর বলল, তুই ঠিক ছিলি, পরিশ্রমের কোনো বিকল্প নেই। বাবলা মুচকি হেসে কিছু বলল না, শুধু বলল, আমার বাসাটা আমার ভালোবাসা। এইভাবে বাবুই পাখি বাবলা আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেল, নিজের পরিশ্রমেই গড়ে ওঠে নিরাপদ আশ্রয়, আর পরিশ্রম করলে সাফল্য আসবেই। এই ছিল বাবলা আর তার বাসার গল্প।